আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের করা আরেকটি প্রশ্ন হচ্ছে মুখের দুর্গন্ধ, ব্যাড ব্রেথ। স্যার আমি তো ব্রাশ করি নিয়মিত, কিন্তু আমি যখন কলিগের কাছে যাই তারা দেখি আমার কাছ থেকে দূরে সরে যায়, অর্থাৎ আমার মুখে আমিও ফিল করতেছি মুখে দুর্গন্ধ হচ্ছে, অথবা আমার পার্টনার আমাকে বলতেছে যে আমার মুখে দুর্গন্ধ হচ্ছে। এরকম কন্ডিশনগুলোতে আমার আসলে করণীয় কি? প্রিয় দর্শক, আমি জানি আপনার যখন মুখে দুর্গন্ধ হয় এবং আপনি যখন জানেন যে আপনার মুখে দুর্গন্ধ হচ্ছে, তখন আপনার কনফিডেন্ট লেভেল থাকে জিরো। অর্থাৎ আপনি যখন কোনো জায়গায় যে স্পিচ দিবেন, ফ্লুয়েন্টলি কথা বলবেন, হাসবেন, আপনি ভাববেন যে আপনার মুখ থেকে মনে হয় দুর্গন্ধ হচ্ছে। তো এরকম চমৎকার একটা পরিবেশে ঘুরতে গেলেন, কিন্তু আপনার আসলে পরিবেশটা চমৎকার লাগতেছে না, আপনি ইনফিরিয়র কমপ্লেক্সে ভুগছেন। তা আপনার খেয়াল রাখার বিষয়, আপনি যে ব্রাশ করতেছেন আপনি কি আসলে প্রপারলি ব্রাশ করছেন, এই ব্যাপারটা খেয়াল রাখার বিষয়। কারণ ব্রাশ করতে হলে আপনাকে দুই বেলা ব্রাশ করতে হবে, সকালে খাবারের পরে ব্রাশ করতে হবে, রাতে ঘুমানোর আগে ব্রাশ করতে হবে। এবং যখনই ব্রাশ করবেন সেটা যেন দুই মিনিট সময় নিয়ে ব্রাশ করা হয়, অর্থাৎ একটু প্রপার টাইম নিয়ে ব্রাশ করা, দাঁতের প্রত্যেকটা সারফেসে সামনে পেছনে উপর নিচে যেন প্রপারভাবে ব্রাশ যায় এবং ফুড পার্টিকেল বা খাবারের পার্টিকেল যেন বের হয়, এটা নিশ্চিত হওয়া, এটা খুব বেশি জরুরি। তো এটা একটা কারণ হইতে পারে যে আপনি প্রপার ব্রাশ করেন না, আপনার খাবার জমে থাকে। তো খাবার জমে থাকলে আসলে হয় কি, খাবার জমে থাকলে এই খাবারটা আস্তে আস্তে দাঁতের গায়ে একদম আঠার মতো লেগে যায়, একটা টাইম এটা স্টেইন হয়ে যায়, দেন এটা ক্যালকুলাসে টার্ন ওভার করে, অর্থাৎ দাঁতের গোড়া দিয়ে পাথরের মতো হয়। আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন, তো দাঁতের গোড়ায় পাথরের মতো হয়। তো যখন ক্যালকুলাস বা এই পাথরগুলো হয়, আপনার ওরাল হাইজিন খুব বাজে অবস্থায় থাকে। তো এরকম কন্ডিশনগুলোতে আপনি যতই ব্রাশ করতেছেন, ক্যালকুলাস আপনার ব্রাশের মাধ্যমে উঠে আসা সম্ভব না, ওইটা ডেন্টাল স্কেলিং বা পলিশিংয়ের মাধ্যমে উঠে আনা সম্ভব। এই জন্য আপনি ব্রাশ করলেও আপনার যেহেতু ক্যালকুলাস হয়ে গেছে, আপনি ব্রাশ করলেও দেখবেন আপনি প্রপার ওরাল হাইজিন যেটা, এটা আপনি মেনটেন করতে পারছেন না। এই জন্য আপনার খেয়াল রাখা দরকার যে আপনার দাঁতে কি ক্যালকুলাস হয়েছে কিনা, এই ব্যাপারটা একটু দেখবেন। আচ্ছা, দ্বিতীয় আলাপ হচ্ছে বদভ্যাস, খাবারের বদভ্যাসের কারণেও এটা হয়ে থাকে। যেমন আমরা গবেষণা যেটা বলে, যারা অধিক পরিমাণে জাঙ্ক ফুড বা ফাস্টফুড জাতীয় খাবার খায় তাদের অনেক বেশি দুর্গন্ধ দেখতে পাওয়া যায়। তৃতীয়ত, কারোর যদি গ্যাসিয়াস প্রবলেম থাকে, স্টোমাকে কোনো প্রবলেম থাকে, যার হজমে সমস্যা, তার ক্ষেত্রে প্রচণ্ড ঢেকুর উঠে, সেক্ষেত্রে একটা ব্যাড ব্রেথের কারণ হতে পারে। কারোর ওরাল ক্যান্সার থাকলে, আলসার থাকলে সেটা থেকে একটা ব্যাড ব্রেথের সম্ভাবনা থাকে। এখন কথা হচ্ছে করণীয় কি, বা আপনি আমার কাছে আসলে আমরা ডক্টর হিসেবে কি করব? আমরা প্রথমে দেখব, কারণকে আইডেন্টিফাই করব কেন ব্যাড ব্যাড ব্রেথ হচ্ছে। আমরা যদি দেখি আপনার ওরাল হাইজিন ভালো না, সেক্ষেত্রে আমরা আমরা একটা ওরাল প্রোফাইলাক্সিস প্রোফাইলাক্সিস আপনাকে দিব, আপনাকে আমরা dental scaling, polishing, deep cleaning করতে দিব। তারপরে আমরা ছোট্ট কিছু মেডিকেমেন্ট সাথে একটা মাউথওয়াশ আপনাকে ইউজ করতে দেওয়া হবে কিছু সময়ের জন্য, এবং আপনাকে ওরাল হাইজিন ইনস্ট্রাকশন দেওয়া হবে, যেটা আমি অলরেডি দিয়েছি যে দুই বেলা ব্রাশ করা, মাঝে মধ্যে মাউথওয়াশ ইউজ করা এবং প্রপার ওরাল হাইজিন মেনটেন করা। তো আপনি যদি আপনার ওরাল হাইজিন মেনটেন করেন, আপনার মুখে যদি কোনো ধরনের ক্যালকুলাস বা স্টেইন অন্য কিছু না থাকে, ফ্রেশ থাকে, আশা করা যায় আপনি এই দুর্গন্ধ বা এই সমস্যা থেকে বিরত হতে পারবেন। আর এছাড়া অন্যান্য কজ যেগুলো বললাম যে ওরাল ক্যান্সার বা আলসার এরকম যদি কন্ডিশন হয়, অর্থাৎ কজ রিমুভ করলে অটোমেটিকলি এটা সমাধান হয়ে যাবে। তবে আসল কথা হচ্ছে ব্যাড ব্রেথের প্রায় এইট্টি পার্সেন্ট কজ হচ্ছে ডেন্টাল অরিজিন বা মাউথ অরিজিন। অর্থাৎ আপনি ডেন্টাল চেম্বারে যাবেন, ডেন্টাল ডক্টর আপনার সাথে যে চিকিৎসা দিবেন, আশা করা যায় এর এর মাধ্যমে আপনি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।